আমাদের বাড়িটা দেখানো হবে আপনাদের সাথে। 4 বছর পর বাপের বাড়িতে গিয়েছিলাম। আমার বড় ভাবি মারা গেছে, সেই জন্য আমার মা নাই, মারা গেছে আজকে 9 বছর। 9 বছর পরে এখন আমার বড় ভাবি মারা গেল। আমাদের কবরস্থান মসজিদের পাশে, আপনাদের সাথে দেখানো হলো গ্রামের বাড়ি কবরস্থান। আমাদের মসজিদ অনেক সুন্দর মসজিদটা। বড় ভাবিকে মাটি দিল, চলে আসলাম আমরা সেই দিনে মাইক্রো রিজার্ভ করে। আমার বাসাতে ভাইঝি, ভাইফুত, ভাই, ভাবি আসলো, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ। আমাদের বাড়িটা চতুর্দিকে দেখানো হবে। চাচা, চাচাতো ভাইরা অনেক সুন্দর সুন্দর ঘর করলো, ঘরগুলো দেখানো হবে। গ্রামে ইচ্ছা করলে টাউনের মতো চলা যায়, টাউন সিস্টেম একটা ঘর দেখানো হবে। সব কিছু টাইলস করা, বেসিং, চুলা সব কিছু অ্যাডজাস্ট করা। দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটা। সকালবেলায় এখনও কুয়াশা পড়তেছে, চতুর্দিকে ঠান্ডা। শহরে কিন্তু ঠান্ডা নেই, টাউনে অনেক ঠান্ডা। গ্রামের দৃশ্যগুলা ভালো লাগে। আপনাদের মাঝে তুলে ধরলাম কিছু জিনিস। এই যে দেখেন, অনেক সুন্দরভাবে, শুধু শহর লাগে না, ইচ্ছা করলে গ্রামে টাউনের মতো করা যায়, শুধু টাকার প্রয়োজন। শান্তি সব জায়গা আনা যায়, আল্লাহর ইচ্ছা থাকতে হয়। দেখেন, বেসিং দিয়ে গ্লাস টাইলস টাইলসগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। 4 বছর পরে গ্রামে বাড়িতে যাওয়া, অনেক কিছু চেঞ্জ হয়ে গেল, চিনতে পারতেছি না বাড়ির সব কিছু। দেখেন বাড়িতে ভাবিরা দেশি হাঁস মুরগি কত কিছু, ভালোই লাগে দেশি জিনিস দেখতে। এটা একটা গাং, সরকারে কেটে নিল, অনেক বড় ছিল, এখন মাটি দিয়ে আবার ভরে গেল। গ্রামে অনেক পুকুর, চতুর্দিকে শুধু পুকুর আর পুকুর। কিছু পুকুর দেখানো হবে, অনেক পুকুর থাকে। এই যে একটা পুকুর, আরও পাশে একটা আছে পুকুর। প্রতিটা জনে জনে পুকুর আছে গ্রামের বাড়িতে। আমার ভাইফুত একজন পানিতে পড়ে গেছে, ময় মুরব্বীদের দোয়া, আল্লাহ বাঁচিয়ে রাখছে। দোয়া করি আল্লাহ বিপদ আপদ থেকে সবাইকে আল্লাহ রক্ষা করুন। গ্রামের ছেলেমেয়েরা এমনি দুষ্ট থাকে।